প্রথম কারোর সাথে দেখা করতে যাচ্ছ, অ্যাজ এ বয়ফ্রেন্ড কিংবা গার্লফ্রেন্ড ফার্স্ট ডেটে যাচ্ছ, কিংবা লাইফ পার্টনার চুজ করার জন্য কোনো মানুষের সাথে প্রথম দেখা করতে যাচ্ছ, কিংবা বিজনেস রিলেটেড কোনো প্রোগ্রামের জন্য ফার্স্ট মিট আপে যাচ্ছ, কিংবা কোনো জুনিয়র, কোনো সিনিয়র, কোনো বন্ধু বা কোনো আত্মীয় স্বজনের সাথে যদি তুমি প্রথম সাক্ষাৎকারে যাও, তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট একটা ভিডিও। মূলত আজকের এই ভিডিওটা পৃথিবীর প্রত্যেকটি মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ সারা জীবনে কখনো না কখনো কারো না কারোর সাথে তোমাকে প্রথম সাক্ষাৎকারে যেতেই হবে, তাই তো? প্রথম তুমি কারোর সাথে সাক্ষাৎকার করবে, অর্থাৎ প্রথম তোমার মিট হবে তার সাথে, তারপরে সে তোমার বন্ধু হবে, সে তোমার আত্মীয় হবে, কিংবা সে তোমার বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড কিংবা লাইফ পার্টনার হবে। তাই প্রথম কারোর সাথে তোমাকে দেখা করতে যেতেই হবে এবং সারা জীবন এই প্রক্রিয়া চলতে থাকবে। শুধুমাত্র যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সারা জীবন চুজ করতে হবে এমনটা নয়, অনেক সময় অনেক কারণেই প্রথম কারো না কারোর সাথে দেখা করতে যেতেই হয়। আর প্রথম দেখা করতে গেলে তোমাকে একটা বিষয় মেনে চলতে হবে। এই বিষয়টা কি সেটাই আজকের এই ভিডিওতে মূলত বুঝিয়ে বলবো। তাই কিছুটা সময় খরচা করে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। এই চ্যানেলের ভিডিও তুমি প্রতিনিয়ত দেখতে থাকলে আস্তে আস্তে তুমি একজন প্রকৃত মানুষ হয়ে উঠবে এবং একটা সময় পর নিজের বুদ্ধির জোরে নিজের জীবনের ম্যাক্সিমাম সমস্যার সমাধান তুমি নিজেই করতে পারবে, যেটা পৃথিবীর 90% মানুষ হয়তো পারে না, সেটা তুমি পারবে। তাই অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকো এবং ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে থাকো। সো আজকের এই ভিডিওতে আমি তোমাকে কি বলবো, প্রথম তুমি যদি কারোর সাথে সাক্ষাৎকারে যাও তাহলে তোমাকে তিনটে ছোট্ট বিষয় একটু মেনে চলতে হবে। এই তিনটে ছোট্ট বিষয় তুমি যদি মেনে চলতে পারো তাহলে যে কোনো মানুষের সাথেই তুমি দেখা করতে যাও না কেন, সেই মানুষটার ফার্স্ট ইমপ্রেশনটা তোমার খুব ভালো হবে এবং প্রথম সাক্ষাৎকারের পরেই সে তোমাকে রেসপেক্ট করতে, সম্মান করতে, ভালোবাসতে বাধ্য হয়ে যাবে। তুমি তার খুব কাছের মানুষ হয়ে উঠবে, তুমি তার দিকে আকৃষ্ট হয়ে যাবে, সে মানে তোমাকে ভালোবাসতে বাধ্য হবে। কি করতে হবে? তিনটে বিষয় কি? ফার্স্ট, ড্রেসিং সেন্স ঠিক থাকা খুব দরকার। দেখো, তুমি হয়তো কোনো একটা সিনিয়র কিংবা কোনো একটা জুনিয়র কিংবা কোনো একটা মহিলা কিংবা কোনো একটা পুরুষ কিংবা কোনো না কোনো প্রফেশনের সাথে যুক্ত এমন একটা মানুষের সাথে দেখা করতে গেছো। এখন তোমাকে মাথায় রাখতে হবে যে যে ধরনের মানুষের সাথে তুমি দেখা করতে যাচ্ছ এবং তুমি ঠিক যে ধরনের মানুষ সেই রকমভাবে তোমার পোশাক পরাটা অত্যন্ত ইম্পর্টেন্ট। তুমি ধরো একজন বিজনেসম্যান, তাহলে অবশ্যই তোমাকে একটা ফর্মাল প্যান্ট, একটা ফর্মাল জামা ইন করে সুন্দরভাবে টাই লাগাতেও পারো, নাও লাগাতে পারো, এইভাবে তোমাকে পরে যাওয়া উচিত। সেখানে তুমি যদি একটা টি শার্ট, একটা ফাটা জিন্স পরে চলে যাও, হবে না, ঠিক আছে? আবার তুমি ধরো একটা বড় সিঙ্গার কিংবা বড় একটা অ্যাক্টর কিংবা তুমি একটা নর্মাল মানুষ, যেমনই হও না কেন, অ্যাকচুয়ালি ঠিক তুমি যেমন এবং যে ধরনের মানুষের সাথে দেখা করতে যাচ্ছ সেই রকম সামঞ্জস্যতা রেখে একটা পোশাক পরা অত্যন্ত ইম্পর্টেন্ট। কারণ তুমি যে পোশাকটা পরে যাবে না, সেই পোশাকের ভিত্তিতেই ফার্স্ট ইমপ্রেশনটা হয়ে যাবে এবং তুমি ঠিক কেমন ধরনের মানুষ তারা কিন্তু ভেবে নেবে। এটা তাদের সাবকনসিয়াস মাইন্ডে এটা চলে আসবে যে আচ্ছা এই তো পোশাকটা এরকম পরে এসছে, তাহলে এই ধরনের মানুষ। হয়তো তুমি খুব শিক্ষিত মানুষ, ঠিক আছে, তুমি খুবই শিক্ষিত মানুষ এবং তুমি টিউশন পড়ানোর জন্য কোনো মানুষের সাথে প্রথম দেখা করতে গেছো, কোনো একজন বাচ্চাকে তুমি হয়তো পড়াবে, সে হয়তো 5 6 7 8 পড়ে, তার মায়ের সাথে কিংবা তার বাবার সাথে তুমি দেখা করতে গেছো তাদের বাড়িতে কিংবা কোনো না কোনো একটা জায়গায়। দেখা গেল তুমি একটা ফাটা জিন্স পরে হয়তো যেটা পুজোতে নিয়েছিলে পরবে বলে, পড়তেই পারো, একটা এখন অনেকজনই পরে, যাই হোক আমি পছন্দ করি না, কিন্তু তুমি পড়তেই পারো। সো এটা তুমি নিয়েছিলে পুজোতে এবং ওই প্যান্ট জামাটা পরে তুমি তার সাথে দেখা করতে চলে গেছো, তাহলে কিন্তু তার ফার্স্ট ইমপ্রেশনটাই তুমি খারাপ হয়ে যাবে এবং দেখা যাবে যে সে তোমাকে টিচার হিসাবে অ্যাকসেপ্ট করলো না। সো ড্রেসিং সেন্সটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ফার্স্ট ইমপ্রেশন তৈরি করার জন্য। কিভাবে ড্রেসিং সেন্স পড়বে, ড্রেসিং সেন্সটা কিভাবে রাখবে, তুমি যেমন এবং যে ধরনের মানুষের সাথে দেখা করতে যাচ্ছ ঠিক সেই ধরনের সামঞ্জস্যতা রেখে একটা পোশাক পরা অত্যন্ত ইম্পর্টেন্ট। সেকেন্ড, তাকে কমফোর্টেবল ফিল করাবে। সেকেন্ড, ড্রেসিং সেন্স হয়ে গেল, তার একটা মোটামুটি সে ভেবে নিল যে আচ্ছা এই মানুষটা এরকম, এরপর তুমি তার সাথে কথা বলতে শুরু করলে, তো সেই সময় তাকে কি করতে হবে, তাকে কমফোর্টেবল ফিল করাতে হবে এবং নিজেও খুব কমফোর্টেবল থাকতে হবে। তাকে কমফোর্টেবল ফিল করানোর জন্য কি করতে হবে, তোমার একটা বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে একটা পজিটিভিটি থাকবে, হাসি খুশি থাকবে, খুব নর্মাল থাকবে, যেন একটা অ্যাটিটিউড নিয়ে আছো তুমি, তোমার খুব অহংকার, তুমি সে কথা বললে তবেই তুমি বলবে, তুমি বেশি কিছু বলো না, তুমি খুব ফোনে বিজি আছো, হোয়াটসঅ্যাপ চেক করছো, ফেসবুক চেক করছো, বারবার তোমার ফোন আসছে, এরকম টাইপের কখনোই করবে না। এতে কি হয়, মানুষটা বিরক্ত হয়ে যায় এবং মনে করে আচ্ছা এ তো খুবই অ্যাটিটিউড, খুব অহংকারী একটা মানুষ। তো এতে কিন্তু ফার্স্ট ইমপ্রেশন খারাপ হয়ে যায় এবং দেখা যায় যে সেই মানুষটার সাথে তুমি হয়তো রিলেশনে যেতে চাইছিলে কিংবা কোনো প্রফেশনের জন্য চাইছিলে কিংবা কোনো বিজনেস ডিল করতে চাইছিলে, সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে সেটা, ঠিক আছে। তো কমফোর্টেবল তাকে ফিল করাও এবং কমফোর্টেবল ফিল করানোর জন্য নিজের মধ্যে একটা পজিটিভিটি নিয়ে আসো, হাসি খুশি, ভালোভাবে বসো, কথা বলো তার সাথে, কেমন আছো, হেসে খেলে কথা বলো, যেন তুমি তাকে আগেও চেনো, আগে থেকে চেনো, আগেও তাকে জেনেছো, তার সাথে দেখা হয়েছে, এরকম তাকে একটা ফিল করাও। এতে সেই মানুষটা খুব কমফোর্টেবলি তোমাকে বোঝাতে পারবে, তার বক্তব্যটা, তার কথাগুলো সে ভালোভাবে বলতে পারবে, ঠিক আছে। এটা খুব important, second point. Third point, most important, অনেক মানুষ কি করে প্রথম থেকেই, মানে কারোর না কারোর সাথে দেখা করতে গেলে প্রথম থেকেই শুধু নিজের কথাগুলো গল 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 করে বলে যায়। নিজের কথা তুমি যত বেশি বলবে সেই মানুষটা তত বিরক্ত হয়ে যাবে। প্রথমেই তোমাকে যেটা করতে হবে, যদি তুমি যে কোনো কারণেই হয়তো কোনো না কোনো মানুষের সাথে তুমি দেখা করতে এসছো, ঠিক আছে, হতে পারে সেটা তোমার প্রফিটের জন্য এসছো তুমি, হতে পারে তার প্রফিটের জন্য, হতে পারে তার সাহায্য করার জন্য, কিংবা তুমি ধরে নাও যে তোমার প্রফিটের জন্য তুমি গেছো, ঠিক আছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে মানুষ দেখা করে এখন, এখনকার বর্তমান সমাজ যা খারাপ, তাতে মানুষ নিজের প্রফিট ছাড়া কারোর সাথে দেখাও করতে চায় না। তো যাই হোক, যদি তুমি নিজের প্রফিটের জন্য দেখা করতে গেছো, তবুও তোমাকে যেটা মাথায় রাখতে হবে যে সামনের মানুষটাকে কথা বলার সুযোগ দিতে হবে।
তোমাকে চুপ থাকতে হবে। সামনের মানুষটাকে জিজ্ঞাসা করো, সামনের মানুষটাকে কেমন আছেন বা কেমন আছো, নাম কি, বাড়ির সবাই কেমন আছে, সব তো জিজ্ঞাসা করলে, জিজ্ঞাসা করার পর তাকে প্রশ্ন করো কিছু, হ্যাঁ, বা সে যদি বলতে থাকে তাহলে তো খুবই ভালো, সে বলতে থাকলে তুমি শুনতে থাকো, আচ্ছা আচ্ছা, তাকে রিয়াক্ট করো, আচ্ছা এই হয়েছিল সেই হয়েছিল, হ্যাঁ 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 বুঝছি বুঝছি, এরকমভাবে তাকে রিয়াক্ট করো। আর যদি সে কথা বলতে চাইছে না তবুও তাকেই ফার্স্ট কথা বলার জন্য তুমি তৈরি করো। কীভাবে তৈরি করবে? তাকে এমন কিছু প্রশ্ন করো যে প্রশ্নগুলোর পেছনে কেন থাকবে। আচ্ছা কেন আমাকে এখানে ডেকেছেন, বাস সে বলতে শুরু করলো আমি এই কারণে ডেকেছি, ঠিক আছে। এই ধরনের কিছু প্রশ্ন করো। এই ধরনের প্রশ্ন তুমি যত করবে তত সে কথা বলতে শুরু করবে, আর যত সে কথা বলতে শুরু করবে ততই কিন্তু তুমি তার ব্যাপারে জানতে পারবে, ঠিক আছে। আর যখন সে সব কথা বললো, তুমি শুনলে, তখন এমনিতেই সে কিন্তু তোমার প্রতি অ্যাট্রাক্ট হয়ে যাবে। কারণ এখনকার দিনে মানুষের কথা শোনার কিন্তু মানুষ নেই, তাই তুমি যখন কারো কথা শুনছো তখন কিন্তু সামনের মানুষটা তোমার দিকে আকৃষ্ট হতে বাধ্য হবে। এবং আর একটা প্রফিটেবল ব্যাপার হবে তোমার জন্য, সেটা হচ্ছে সামনের মানুষটা যখন অনেক কথা বলে ফেলবে তখন কি হবে, তুমি তার ব্যাপারে কিছুটা জেনে যাবে এবং সেইভাবে তুমি রিয়াক্ট করতে পারবে, সেইভাবে তুমি কথা বলতে পারবে। এতে কি হবে, সামনের মানুষটা আরো বেশি আকর্ষিত হয়ে যাবে তোমার দিকে, কারণ তুমি তার মতো করেই কথা বলছো, আর প্রত্যেকটি মানুষ চায় তার সেম মেন্টালিটি মানুষের সাথে মিশতে, তাই তো? সো তাকে কথা বলার সুযোগ দাও, তাকে এমন কিছু প্রশ্ন করো যেখানে কেন থাকবে এবং কেনর উত্তরটা সে বড় করে দেবে, আর যত বড় করে উত্তর দেবে ততই তুমি শুনবে, সে আকৃষ্ট হচ্ছে এবং তার মতো করে অ্যান্সার দেবে, সে আরো আকৃষ্ট হয়ে যাবে, ঠিক আছে। আর তুমি যখন কথা বলবে তখন যেটা মাথায় রাখবে সেটা হচ্ছে, কথা বলার একটা নিয়ম আছে যেটা আমাদের ভগবদ্গীতায় লেখা আছে, সত্যম প্রিয়ম। সত্যম মানে সত্য কথা বলবে এবং প্রিয় কথা বলবে, এতে মানুষটা ভালো থাকবে। ধরো তুমি একটা ভোজ বাড়িতে খেতে গেছো, অনেকগুলো আইটেম আছে, যে আইটেমটা খারাপ হয়েছে দেখবে মানুষ সেই আইটেমটা নিয়েই কথা বলে। অনেকজন হয়তো জিজ্ঞাসা করলো, আরে ভাই খাবারটা কেমন হয়েছিল? হ্যাঁ, দেখবে ম্যাক্সিমাম ক্ষেত্রে মানুষ বলবে সবই ঠিক ছিল কিন্তু পোস্তটাতে ঝাল বেশি হয়ে গেছিলো। আরে সবই যখন ঠিক ছিল তখন বাকি তুই আইটেমগুলো বল না যে আমার এই এই আইটেমগুলো খুব ভালো লেগেছে, খুব ভালো ছিল। কিন্তু মানুষ এটা করে না, মানুষ 10টার মধ্যে যেটা খারাপ হয়েছে সেটাই তুলে ধরে। কিন্তু তোমাকে এটা করলে চলবে না, তুমি সত্যি কথা বলো, বাকি যেগুলো ভালো হয়েছে সেগুলো বলো, সত্যিও হলো এবং মানুষটার প্রিয় হয়ে গেল। তো এই ক্ষেত্রে সামনে মানুষটা ফুললি তোমার দিকে অ্যাট্রাক্ট হয়ে যাবে এবং তোমার সাথে ফার্স্ট মিট আপেই কিন্তু সে বুঝতে পারবে যে একটা মানুষের সাথে দেখা করলাম, এটাই একটা প্রকৃত মানুষ। সো এই তিনটে বিষয়, ছোট্ট তিন বিষয় অবশ্যই মাথায় রাখো, ঠিক আছে। যদি ভিডিওটা বুঝতে না পারো আরেকবার এগিয়ে নাও এবং বুঝে নাও, দেখবে এটা তোমার সারা জীবন কাজে লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, এই বিষয়ে তোমার মতামত জানাও। চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।